হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকবে একদম গাউনের একটা কালেকশন, একদম রেডিমেড, একবার রেডিমেড, শুধু নিয়ে যাবেন আর ব্যবহার করবেন তাহলেই হবে। দেখেন কত সুন্দর। এখন ঈদের সামনে বানানোর সময় নাই, ঈদের আর বেশি দিন নাই, এই কারণে আমরা একদম রেডিমেড একদম নিয়ে চলে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই গর্জিয়াস। আর এগুলো সব থাকছে একদম বড়দের, 10 থেকে একদম 22 25 এরকম বয়সও নিতে পারবে। দেখেন খুবই সুন্দর, এগুলো একবার অফার মূল্যে থাকবে মাত্র 350 টাকা।
অনেক সুন্দর, যেটাই নেবে এই ভিডিও থেকে বড়দের কিন্তু দেখেন এগুলো কিন্তু রেডি একবারে
যেটাই নেবে মাত্র 350। এটা মজুরির দামও না, একটা জিনিস বানাতে গেলে ধরেন মজুরি, জি একদম রেডি। এগুলো মজুরি কিনতে বা বানাতে গেলে মজুরি লাগবে 500-600 টাকা মজুরি লাগবে, কাপড়ের দাম তো বাদই দিলাম। সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। বানানোর কোনো অপশন নাই, শুধু নিয়ে যাবেন আর ব্যবহার করবেন।
ব্যবহার করবেন।
যার যেরকম বডির মাপ লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বডির মাপ দিয়ে দিতে মানে বলতে পারবো আর কি।
আজকে 350 টাকায় আপনারা এত সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন, একদম ওয়ান পিস কালেকশন, খুবই আনকমন।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই দেখেন গাউন আছে, কামিজ আছে, খুবই ঘের, একদম খুবই সুন্দর,
কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা লাগে দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
খুবই গর্জিয়াস,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর।
সবগুলোর ভিতরে একদম কাজ করা। দেখেন কত সুন্দর, একদম এমব্রয়ডারি কাজ করা, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। দেন খুবই সুন্দর। আর আপনি এই ভিডিওর মাঝে আপনি পেয়ে যাচ্ছেন 5 পিস নিলেই একদম ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন তাহলে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন,
অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর,
নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র 350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস, মাত্র 350। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, একদম অফার মূল্যই, খুবই গর্জিয়াস,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে, একদম ধামাকা অফার।
একবারে ধামাকা একটা অফার। ঈদের বেশি সময় নাই, এই কারণে আমরা একদম বানানো একদম জামা নিয়ে আছে, একবারে রেডিমেড, যেগুলো শুধু নিয়ে যাবেন আর ব্যবহার করবেন, বানানোর কোনো অপশন নাই।
এই যে দেখেন, শুধু নেবেন আর ব্যবহার করবেন, বানাবানির কোনো ঝামেলা নাই, মানে ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু মানে পড়তে পারছেন।
দেখেন খুবই সুন্দর, এখন দর্জি ঝামেলা করবে বা ঈদের সামনে, এই কারণে হ্যাঁ খুবই গর্জিয়াস,
এই যে এটা দেখেন এত সুন্দর একটা সিল্কের, এটাও 350।
একদম আপডেট, খুবই স্টাইলিশ স্টাইলিশ জামা, মাত্র 350।
মানে এগুলো মার্কেটে কিনতে গেলে 1500-1800 টাকায় কিনতে হবে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
জি এইরকম আপনি নিতে হবে, মজুরি দামও তো না, অবিশ্বাস্য একটা অফার পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর
ধরে দেখান, তাতে আপনার ভিডিও করেন, কাস্টমার বুঝেই পারে।
দেখেন, খুবই সুন্দর।
একটু সময় নিয়ে দেখেন,
যে এই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
ভিডিও বড় হয়ে যাবে, 8 মিনিট 10 মিনিট হয়ে যাবে। দেখেন কত সুন্দর,
দেখেন এই যে দেখেন
কম দেন মাল, মালটা পরিপূর্ণ বুঝতে পারে মানুষ।
দেখেন কত সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। দেখেন
খুবই গর্জিয়াস, একদম অনেক ভারী কাজের।
একদম ভারী কাজের,
গেটটা দেখেন কত সুন্দর, এই যে গলারও আমার কাজ আছে অনেক সুন্দরভাবে, খুবই গর্জিয়াস। দেখেন মাত্র 350,
খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ। খুবই সুন্দর।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, তাই না?
জি, আর এগুলো দাম থাকতেছে অনলি 350 টাকা পিস।
অনলি 350।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর জামা আছে, খুবই সুন্দর সুন্দর কালার, যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো যা দেখবেন এগুলো এক পিস করে পাবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আজকের এই কালেকশনগুলো নিতে পারছেন।
আমার এগুলো একদম অফার মূল্যে থাকতেছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যার যতটুকু ভালো লাগে আপনারা নিতে পারেন। এখানে কিন্তু full cash on, sorry, delivery চার্জটা পাঠালেই ফুল ক্যাশ, শুধু চার্জটা আগে দিতে হবে।
খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম। আর যদি জি হ্যাঁ, আর 5 পিস নিলে সেই ক্ষেত্রে আমি ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, যারা 5 পিস নেবেন,
হ্যাঁ, সেই ক্ষেত্রে আরও একটা অফার থাকতেছে।
অনেক সুন্দর,
সব বড় একদম, দেখেন সব বড়দের একবারে 18, 20, 22 এরকম বয়সে যারা আছে তারাও নিতে পারবে।
খুবই সুন্দর। দেখেন যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর দেখেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
ভিডিওটা একটু শেষ পর্যন্ত মানে বড় হলেও একটু শেষ পর্যন্ত দেখবেন, খুবই সুন্দর, তাহলে ডিজাইন আনকমন কিছু পাবেন।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।